হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। সবাই জানেন নিশ্চয়ই আমাদের একটা দোকান আছে। সো আমরা আজকে কাজের জন্য আর ভিডিও বানাতে বের হতে পারি নাই বা সময় পাই নাই। তো আজকে আমরা আমাদের থ্রি ব্লগার্সের, যেহেতু আলামিন আল্লাহর রহমতে কোরআনে হাফেজ, আমরা তার কণ্ঠে আজকে একটি কোরআন তেলাওয়াত শুনবো। আর এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকে আমরা আমাদের ব্লগটি সাজিয়েছি। আশা করি সবাই কোরআন তেলাওয়াতটি শুনবেন, কারণ কোরআনের প্রতিটি অক্ষর শোনাতেও সওয়াব আছে। আজকে আমরা সবাই মিলে চলেন আলামিনের কণ্ঠে একটি সুন্দর কোরআন তেলাওয়াত শুনি। আর সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ওকে, চলেন তাহলে আমরা এখন আলামিনের কণ্ঠে একটি সুন্দর কোরআন তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলামিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার কণ্ঠে অনেক সুন্দর একটি কোরআন তেলাওয়াত শোনানোর জন্য আমাদেরকে। তোমার অনেক বেশি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ যেন তোমাকে তৌফিক দেয় এইভাবে তোমার জীবনকে সুন্দর করার, কোরআনের সাথে জীবনকে অতিবাহিত করার।
আপনারা সবাই ভালো থাকবেন, আলামিনের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আর আমরা আসলে কাজের জন্য সময় পাই না, তো সেই জন্য আজকে দিতে পারলাম না অন্য ধরনের ভিডিও। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আপনারাও ভালো থাকবেন আর সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আলামিনের তেলাওয়াতটা কেমন লাগলো আপনাদের কাছে। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর তেলাওয়াত আপনাদেরকে উপহার দিব। আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওকে, বাই বাই।
بدأت ولكن لم أدر ما.